ফ্রেন্ডস, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির আমাদের ছাদ বাগানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকের দিনটাও খুব সুন্দর। আজকে সকালবেলা থেকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আজকের ভিডিওটি কোনো গাছ নিয়ে না বা কোনো গাছ কেন্দ্রিক না। আজকের ভিডিওটি হচ্ছে আমার একটি আউটডোর সেট আপের। দেখুন কত সুন্দর একটি আউটডোর সেট আপ, এরকম একটা ফুল ফুটে আছে। এটা একটা saluk ফুল, হয়তো অনেকে চেনেন বা দেখেছেন। এটা একটা নর্মাল saluk, আমি একজনের কাছ থেকে কালেক্ট করেছিলাম, খুবই ভালো। এবং নিচে কিছু আমার মাছ ছাড়া আছে। মাছগুলো দেখে হয়তো অনেকে চিনেও ফেলেছেন। মাছগুলো হচ্ছে গাপ্পি মাছ। আমি কিন্তু এখানে এতগুলো মাছ আমি ছাড়িনি, আমি কিন্তু এখানে মাছ ছেড়েছিলাম আপনার অ্যাপ্রক্সিমেট 20 থেকে 25 পিস, এবং সেখান থেকে আজকে প্রায় অনেক হয়ে গেছে, মানে বলা যাবে না কত পিস আছে, কিন্তু প্রচুর হয়ে গেছে আর কি। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বেবি আছে, প্রচুর পরিমাণে আর কি মাঝারি মাছ আছে যারা হয়তো আগে বেবি ছিল এবং তারা হয়তো হালকা বড় হয়ে গেছে, এবং মানে সব রকমই আছে আর কি। আপনারা দেখে বুঝতে পারছেন। আমি ওপরে যে গোল গোল দানাগুলো দেখছেন এগুলো খাবার দিয়েছি, যাতে এই মাছগুলো ওপরে আসে, আপনাদের দেখাতে সুবিধা হয়। এই দেখুন কত ছোটো ছোটো বেবি, দেখুন প্রচুর পরিমাণে। হয়তো আপনাদের দেখতে হয়তো একটু অসুবিধা হচ্ছে, জলটা হয়তো একটু ঘোলা টাইপসের বা সবুজ ভাব। আসল কথা জলটা আর কি ডাইরেক্ট সানলাইট পড়ে তো, তার জন্য আর কি এখানে কিছু পরিমাণে অ্যালগি গ্রো করেছে, তার জন্য জলটা একটু সবুজ কালার হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দাঁড়ান আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটু ধরে। এই দেখুন, দেখুন মাছের কালার দেখুন কত সুন্দর, কত সুন্দর না? এটা একটা দেখুন কত সুন্দর একটা মানে কালারের মাছ, কত ভালো লাগে দেখতে। চলুন এটাকে এবার ছেড়ে দিই একটু, দাঁড়ান অন্য আরও একটু ধরার চেষ্টা করি। এই দেখুন একবারে কতগুলো মাছ চলে এসেছে, দেখুন শুধু জাস্ট হাতে ধরেছে, এমন না যে নেটে। চলুন এগুলোকেও ছেড়ে দিই এবং আরও কিছু বাচ্চা ধরার দেখানোর চেষ্টা করি, যেগুলো একদম নিউবর্ন বেবি। এই দেখুন এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জাস্ট বর্ন বেবি। এগুলো কত সুন্দর লাগে বলুন তো, এরকম একটা যদি টাব থাকে, জাস্ট এমনি করে ডাকলেই চলে আসে, কিন্তু এখন আসছে না কারণ খাবার অলরেডি দিয়ে দিয়েছি। মাছগুলো খাবার পেয়ে গেছে, এরকম করে ডাকলেই কিন্তু খাবার দেওয়ার আগে অটোমেটিক্সে চলে আসে। এই ভিডিও একদিন রিলসে ছাড়বো অবশ্যই, যে কেমনভাবে ডাকলে চলে আসে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।